মুসলমান ভাইদের জন্য সালামু আলাইকুম, হিন্দু দাদার জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা হলো। আজকে আপনাদের মাঝে পানবুটি বান, এই পানবুটি বান কি বান, কি কাজ হয় একমাত্র বড় বড় ওস্তাদরাই জানে। এলা তিন দিনকার শিষ্য দু চার পাঁচ বছর ঘুরে এগুলা কিছুই জানবে না। তাই এগুলা জানতে হলে গুরুকে অগাধ ভালোবাসতে হবে, বিশ্বাস অর্জন করতে হবে। একটি বাণী জীবন কেটে দেবে, বেশি কিছু লাগে না, বিদ্যা বেশি কিছু লাগে না। যদি গুরুর মন থেকে কেউ নিতে পারে, গুরু আশীর্বাদ যদি কেউ পায়ে থাকে, গুরুকে যদি প্রত্যেক দিন স্মরণ করে, সব সময় স্মরণ করে, সুখে দুঃখে যদি গুরুর পাশে দাঁড়ায়, তাহলে বেশি বিদ্যা লাগে না। গুরু পার্সোনাল কিছু বিদ্যা দিয়ে থাকেন। তাই আমার সাথে যদি কেউ বিদ্যা শিখতে চাও, গ্যারান্টি সহকারে বিদ্যা শেখানো হবে, গ্যারান্টি সহকারে কাজ করা হবে, যে কাজগুলি বৈধ। অবৈধ কাজের জন্য আমার কাছে ফোন দেবেন না। আর যে ধরনের বিদ্যা লাগবে আমি দিব, ধৈর্য ধরে নিতে হবে। তাই এই বানগুলি যাদের কাছে আছে, সে প্রকৃত গুরু যদি হয়ে থাকে, তাহলে কোনো শিষ্যকে আসার সঙ্গে সঙ্গে এই বানগুলির নিয়ম কখনো দিবে না, সে প্রকৃত যদি গুরু হয়ে থাকে। আর যদি বই দেখে গুরু হয়, মানুষের চ্যানেল থেকে মন্ত্র নিয়ে লেখে যদি গুরু হয়, তারা ঘষা ঘষ দিয়ে দিবে, মন্ত্র নিয়ম জানবে না, আর জানবে না, লক্ষ লক্ষ টাকা কামাই করতে পারে। আমার কাছে টাকা দিয়ে বিদ্যা হবে না, আমার কাছে বিদ্যা নিতে হলে ভালোবাসার মাধ্যমে বিদ্যা নিতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে, বিশ্বাস অর্জন করতে হবে। এত পরীক্ষিত এই বিদ্যাগুলি কখনো কোনো গুরুর কাছে সঠিক নিয়ম পাবেন না। হ্যাঁ, কখন দিবে? একটা শিষ্যর যদি প্রকৃত গুরু হয় থাকে, একটা শিষ্য বিশ্বাস যখন হয়ে যাবে যে বন্দুকের গুলি মিস হবে, এই শিষ্যর কথা মিস হবে না, মৃত্যু হবে তাও এই বিদ্যা কোথায় পাচ্ছে তার কথা প্রকাশ করবে না, তখনই গুরুরা এই ধরনের বিদ্যার ভেদ অবশ্য ভেঙে দিয়ে থাকেন। তাই আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আমার ঊর্ধ্বে যারা আছেন তাদের পায়ে ধুলার যোগ্যতা আমার নাই। তাই এই মন্ত্রটি ভালোভাবে আসন সাজাইয়া একশো আটবার জপ করে নেবেন। মনের মতো হলে বিশ্বাস অর্জন করতে পারলে আমি এই বাণের নিয়ম তাকে দিব। আর যদি বিশ্বাস অর্জন করতে না পারে, হুমকি ধুমকি দিয়ে কাজ হবে না, টাকার গরম দেখে কাজ হবে না। কেউ যদি আমার নাম্বার নিয়ে হুমকি দিয়ে কথা বলেন, সঙ্গে সঙ্গে নাম্বারটা ব্লক হয়ে যাবে। কারণ টাকা পয়সার বিনিময়ে আমি বিদ্যা দেই না, আনিসিক কিছু টাকা নিয়ে আমি বিদ্যা দেই, কারণ মোবাইল খরচ আছে, এমবি খরচ আছে, এই কারণে আমি লেই মসজিদ মাদ্রাসায় কিছু দিয়ে থাকি, ফকির মিসকিনকে কিছু দিয়ে থাকি, মাজার দরবার শরীফে কিছু দিয়ে থাকি। তার কাজের, তার বিদ্যার সাদগা না দিলে তার বিদ্যায় কখনো কাজ হবে না, এই জন্য কিছু বিদ্যা টাকা নিয়ে থাকি। আমরা আমার বাড়িতে যারা আছেন তারা আমাকে দেখছেন, আমার সম্পর্কে বুঝেছেন, জানেছেন আমার কি আছে আর কি নাই, আমি কত টাকার মালিক না গরিব লোক না অভাবী, আপনারাই দেখেছেন, আমি মুখ দিয়ে বলবো না। আমি ভিক্ষা করে খাবো, কখনো হারাম টাকা গ্রহণ করব না। যদি ভালো লাগে আসবেন, ভালো না লাগলে আসার প্রয়োজন মনে করি না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।